আসসালামু আলাইকুম, Simple Bangla YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে WR850 মডেলের একটি রাউটার কনফিগার করে দেখাবো। তো আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে, যে লিখব আমাদের যে টিপি লিংক সেটিং করার যে রাউটার আইপিটা আছে, আইপিটা সেটিং করে দিব এখানে।
তো আমি হচ্ছে আইপিটা দিলাম 192.168.1.1। দেখেন সার্চ করলাম। তো একটা বিষয় কি, টিপি লিংক রাউটার আপনি যদি ক্রোম ব্রাউজার থেকে সেটিং করতে যান তাহলে একটু অনেকটা সময় নেয়। তো আমি হচ্ছে সরাসরি চলে যাব হচ্ছে টিপি লিংক ট্রেদার অ্যাপস, দেখেন মার্ক করে দিলাম। তো এটাতে সরাসরি চলে যাব। তো যাওয়ার পরে একটু লোডিং নেবে। তো এটা হচ্ছে একটা সময় নেয়, তো সময় নিলেও এটা বেস্ট। আপনার সেটিং করতে একটু তাড়াতাড়ি করা যায় সেটিংটা, এটাতে ঝামেলাও কম। যারা সেটিং করতে পারেন না তারাও বুঝবে, এটা খুব সহজ। এটা তারপরে সময় নিয়ে ধ্যান চলে আসছে, টিপি লিংক ওটা লেখা আসছে। তো আমি এটা করব। তো উপরে দেখেন অপশন আসছে, মানে আপনি যে লগ ইন করবেন, লগ ইন আইপিটা নতুনভাবে চাচ্ছে দেওয়ার জন্য, নতুনভাবে আইপিটা দেওয়ার জন্য বলতেছে। তো আমি এখানে লিখব admin123। আমি আমার মন মতো করে দেবো, আপনারা আপনার মন মতো করে দিতে পারবেন, যে যেটাই দেন, যে যেটা দেন তাতে কোনো সমস্যা নেই। তো অবশ্য মনে রাখতে হবে, কারণ আপনারা যদি লগ ইন করতে চান তাহলে আইপিটা অবশ্যই মনে রাখতে হবে। তো আমি সেটিং দেওয়ার শেষ।
দেখুন আপনার সামনে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটাতে যারা কম বোঝেন তারা হচ্ছে কুইক সেটআপে চলে যাবেন। দেখেন আমার সামনে একটা এরকম ইন্টারফেস আসছে। তো এটাতে অনেক সেটিং আছে, কাটাকাটি করলে আপনারা অনেক বুঝতে পারবেন কী কী সেটিং আছে এটার মধ্যে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে আছে নেটওয়ার্ক, আপনারা চাইলে নেটওয়ার্ক থেকেও সেটিং করতে পারবেন। তো যারা হচ্ছে একটু কম বোঝেন তারা হচ্ছে কুইক সেটআপে চলে গেলে আপনাদের জন্য কনফিগারটা সহজ হবে, তাড়াতাড়ি করতে পারবেন। তো দেখেন আমি কুইক সেটআপে গেলাম। কুইক সেটআপে যাওয়ার পর পিপিওতে আমি টিকমার্ক করে দিব। দেখেন এটা খালি করা আছে। পিপিওতে গেলাম, তারপর নেক্সট করব। নেক্সট যাওয়ার পর এখানে আছে ইউজার নেম পাসওয়ার্ড। তো আমি এখানে হচ্ছে যে আমার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি আইএসপি থেকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়েছিলাম ওটা এখানে দিয়ে বসাবো।
তো আমি আমার আইএসপি থেকে যে আইপিটা নিয়েছিলাম সেটা এখানে দিচ্ছি। আপনারা আপনাদের আইএসপি থেকে যেই ইউজার নেম পাসওয়ার্ড নেবেন ওটা এখানে বসাবেন। এখানে আমি এটা বসালাম। তো আমি হচ্ছে এখন নেক্সট করব। নেক্সট করে দিলাম। তারপর চলে আসলো টিপি লিঙ্ক। তো এখানে যে টিপি লিঙ্ক যে লেখাটা আমি কাটলাম, এখানে হচ্ছে আপনাদের ওয়াইফাইয়ের যে নাম শো করবে সে নামটা আপনারা দিবেন। তো আমি হচ্ছে Simple Bangla দিয়ে দিলাম ওয়ারলেসে। নিচে হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড হচ্ছে সর্বনিম্ন 8 সংখ্যার, যে যেটাই দেন, নাম অথবা ফোন নাম্বার দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, তবে মনে রাখতে হবে পাসওয়ার্ডটা। তাই পাসওয়ার্ড দিলাম, এখানে কপি করব, কপি করে সেভে দিয়ে দিব। সরি, এখানে নেক্সট আছে, নেক্সট দিব। ছোটো করে একটা লেখা আছে I have successful. তো এটা হচ্ছে দেখেন এইরকম একটা পেজ আসবে। আপনারা দেখার জন্য, সবটা পেজ দেখার জন্য আমি ছোট করে নিলাম। দেখেন এখানে লেখা আছে I have successful, এখানে ওয়ারলেস দেওয়া আছে, I have successful wireless setting. তো এটা দিলাম। লাস্ট হচ্ছে আমি টিক মার্ক করে নেক্সট করে দিব। দেন হচ্ছে আমার মোবাইল থেকে দেখেন এখন হচ্ছে ওয়াইফাই যে চিহ্নটা ছিল ওটা কেটে গেছে। তো এটা হচ্ছে আমি এখন সার্চ করব যে নামটা সেট হয়েছে কিনা। তো দেখেন নামটা আসছে। তো আমি এখন হচ্ছে পাসওয়ার্ডটা দিব, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম, কানেক্টেড। তো আমরা হচ্ছে এখন ব্রাউজিং করে দেখব ঠিক আছে কিনা।
দেখেন আমাদের কানেকশনটি সম্পূর্ণ হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।